লাগবে, নাহলে ওয়াজ শেষ। ওই সবাই কইছে না, এই ফায়দা কইছে না। কোন কয়বার কয়বার সংস্কার হইছে? চাই আপনারা কইতে বাপ, সর্বপ্রথম খানায় কাবা কেডা বানাইছে কোন? আমিও পানি খাই। কোনছেন সর্বপ্রথম খানায় কাবা কে বানাইছে? দুনতার নই কেন না। সর্বপ্রথম খানায় কাবা কে বানাইছে কোন? জানেন না? ও কথা কথা কো। সর্বপ্রথম খানায় কাবা আল্লাহ নির্দেশ দিছে, হযরত জিবরাইল বানাইছে। তিনজন কইছে সুবহানাল্লাহ। কইন না আপনারা, কইন না। 7,000 8,000 টাকা গাড়ি ভাড়া দিয়ে আইছি আমি। জোরে কইন না সুবহানাল্লাহ। আমি যা বলি যদি ভুল বলি সাথে সাথে ধরবেন, গেলে গা বদনামি করা চলবে নয়। যা বলি সঙ্গে সঙ্গে ধরবেন। আমি সংশোধিত হতে প্রস্তুত সদা সর্বদা, কিন্তু আমি গেলে গা চাষ তুলে বৈশা বদনামি আমার করবেন, সেটা বরদাস্ত করব দুনতার নয় কার না। কথা কোন ঠিক কিনা? থাকা অবস্থায় বলবেন যদি ভুল বলি, ভুল তো আমি বলতেই পারি, কথা কোন ঠিক কিনা? আমি আমার কথা তো কইতেই পারি, আমার কথার মধ্যে ভুল হইতেই পারে। ভুলটা দুই ধরনের হইতে পারে, জাইন্য ভুল করতে পারি, না জাইন্য করতে পারি, কথা কোন ঠিক কিনা? কিন্তু ভুল ধরাই দিলে আমি ভুল সংশোধন এটা হব, মেনে নিব এবং আলহামদুলিল্লাহ কইব, কথা কোন ঠিক কিনা? আর আমি চলে গেলে আপনি চাষ তুলে বৈশা বৈশা কইবেন যে কোন জায়গায় কোন ব্যক্তি আইছিল, এই ওয়াজ করছিল, এটা তো হুদা হুদি ফাউটা ওয়াজ। না ভাই, এগুলা বলবেন না। যদি মনে করেন আমার ওয়াজ শুনে এগুলা ভুল বলেছি, আমি আছি, আজকের রাত সারা রাত আছি, কালকের জোহর পর্যন্ত আছি, প্রয়োজনে আমার সাথে দেখা করবেন। যদি ভুল বলি, আমি ভুল হইলে আমি সংশোধন হইতে রাজি আছি, কথা কোন ঠিক কিনা? উনি বলেন সর্বপ্রথম খানায় কাবা বানাইছে, আল্লাহ নির্দেশ দিছে, জিব্রাইল বানাইছে, সাথে হযরত আদমও ছিল। আল্লাহু আকবার কোন। প্রথম জিব্রাইল, পরে আদম, এরপরে শীষ, এরপরে শীষ। কয়টা হইছে? তিনবার। কয়বার হইছে? কথা কয় না রে বাবা, কথা কয় না। নুর ইসলাম ভাই, এই বিরিয়ানির ফুটলো মুটলো লইয়া দোয়া দেয়া যামুগা। কয়বার হইছে? তিনবার। একটা জিনিস আপনাদেরকে জানায়া যায়, রূপনগর শুনলো করছে, যারা মাইক দিয়ে শুনতেছেন আপনারাও শুনেন, এর আগে শুনছেন কিনা আমি জানি না, আমি বলে যাই। খানায় কাবা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় আল্লাহ প্লাবন দিছিল, জানেন না আপনারা? লড়ে সরে না দিরে বাবা হুজুর, মানে প্লাবন মানে বন্যা দিছেন, বন্যা। নো একটা নৌকা সাজাও, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তি, ঠিক কিনা? এই কিস্তির মধ্যে যারা উঠবে তারা বাঁচবে, আর যারা উঠতো না তারা, ঘোষণাটা কার? বলে না কার? রব্বে কারীম, তুমি বাঁচানোর জন্য নৌকা বানাইবার কি দরকার?
কিনা? তুমি বাঁচাইবার লাইগা নৌকা বানাইবার কি দরকার? তুমি কি জানো না কারে কারে তুমি বাঁচাইবা? বন্যার মধ্যে কি আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখতে পারেন কি পারেন না? এই আকীদা আমাদের আছে না নাই? তো আল্লাহ তুমি নৌকা বানাইলা কেন? এই ওয়াজটা করেন না কেন? নৌকা বানাইলা কেন? তুমি তো বাঁচাইবার মালিক। কথা কোন ঠিক কিনা? সূরা মুলকের মধ্যে আল্লাহ বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার কোন। এ উম্মত মুহাম্মদি, আমার রব্বে কারীমের কাছে হলো আমাদের হায়াত এবং মউত, ঠিক কিনা? হায়াত এবং মউত আমার রব্বে কারীমের কাছে। ও প্রভু, আপনি তো আমাদেরকে বাঁচাইতে পারতেন, আপনি কিস্তি বানাইলেন কেন? এটাই বোঝা যায় কিস্তি হইল আমাদের বাঁচবার জন্য ওসিলা। কথা বলেন ঠিক কিনা? কিস্তি ওসিলা, কিস্তি কি ওসিলা? কিস্তি তুললে তোরা বাঁচবি। উম্মা, কিস্তি তুলতে বাঁচতেন করে? কিস্তি ছাড়ো তুই আপনি পারেন। তোরা এখনো বুঝুস নাই, তোরা খালি কোরআন খুইলা খুঁজতেছস নৌকা কই আছে, নৌকা কই আছে, এটা কোরআনের ভিতরে পাইতি না তো, প্রেমের সুর লাগাইয়া দেখ পেয়ে যাবি। কথা কন ঠিক কিনা? যেই ব্যক্তির ভিতরে মধু নাই ওই ব্যক্তি কোনোদিন মধু কেমন এটা বুঝবে না। কথা কন ঠিক কিনা? তিত করলার রস খাইছে সারা বেটা সারা জীবন, যেই বেটা এই বেটা মধু কেমন বুঝবো কেমনে? কথা কি ঠিক কিনা বে ঠিক? তিত করলার রস তিতা না মুদা? মিষ্টি। হ্যাঁ, তিতা খাইয়া আপনি মধু বুঝবেন কেমনে? মধু খাইতে গেলে প্রেমিক হইতে হবে। কি হইতে হবে? কার প্রেমিক? সখিনার প্রেমিক? কিরে যুবক ভাইয়েরা, রহিমার প্রেমিক? স্কুল দাইতে গেলে ওয়াও ড্রেস সুন্দর হইছে, এই প্রেমিক। মদিনাওয়ালার প্রেমিক হইতে হবে, আল্লাহওয়ালার প্রেমিক হইতে হবে, মদিনাওয়ালার প্রেমিক হইতে হবে। যে ব্যক্তি মদিনাওয়ালার প্রেমিক হইয়া যায়, আল্লাহ বলে আমি অটোমেটিক্যালি তোর প্রেমিক হইয়া গেলাম। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যে ব্যক্তি আমার রাসূলুল্লাহকে ভালোবাসে সে আমার ভালোবাসা অর্জন করে ফেলেছে। সুবহানাল্লাহ বলেন। তো নূহ আলাইহিস সালামের কিস্তি, বাবা ওয়াজ অনেক দূরে চলে যাবে, আমরা ওয়াজ জানি না, কিন্তু আমরা নবী রাসূলুল্লাহকে বেশি ভালোবাসি, ওনার দিকে দোয়া দুরূদ পড়ি, স্টেজে আইসা বসি, মুখ দিয়া কি কখন বের হয় তাও জানি না, ওয়াজ কোনো প্রস্তুত রাইখাও আসি না, যা কিছু করেন আল্লাহ, দয়া করেন আল্লাহ। আর ওই দয়ার মালিক মদিনাওয়ালা যদি একটু তাওয়াজ্জু দেয় তাহলে মুখ দিয়া অনর্গল বের হতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? হায় হায়, বেলাল কিছুই জানতেন না, কিছুই পড়তেন না, কোনো মাদ্রাসায় যায় নাই, কোনো ডিগ্রি অর্জন করে নাই, আমার রাসূলুল্লাহর হাতে হাত দিছে আর কালেমা একবার পড়ছে, গলার মধ্যে এমন সাউন্ড দিছে বেলালের, নবী মুস্তাফার হাতে বায়াত হওয়ার কারণে, মুস্তাফার হাতে কালেমা পড়ার কারণে বেলাল যদি আজান দিত আল্লাহর আরশ পর্যন্ত সে আওয়াজ যাইত।
আল্লাহর আরশ পর্যন্ত যাইতো বেলালের আওয়াজ। কারণ কি? মুস্তাফার গোলামি করার কারণে। কারণ কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাতে কালেমা পড়ার কারণে। কারণ কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। এই কালেমার এত পাওয়ার, তে কালেমার যদি এত পাওয়ার হয়, যার কালেমা পড়ে আমরা মুমিন হই, ওনার পাওয়ার কম না বেশি? কথা বলেন, কম না বেশি? এই মদিনাওয়ালার গোলামি যেন আল্লাহ আমাদেরকে কবুল করে, আমিন বলেন। কোনো উপায় নাই, রাসূলুল্লাহর রেজামন্দি ছাড়া উপায় নাই। হ্যাঁ, আমরা আল্লাহকে চাই, আল্লাহকে যে চাই না তা না, তার মানে কি আল্লাহ বাদ দিয়ে দিয়েছি? নয়। আল্লাহ বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, যেই ব্যক্তি আমার ইতাআত করো, আমার রাসূলের ইতাআত করো। এক জায়গায় বলছেন মাইয়াতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যেই ব্যক্তি মদিনাওয়ালার তাবেদারি করলো সে মদিনাওয়ালার করে নাই, আল্লাহ কার করেছে? সেজন্য আমি আল্লাহর করেছি। আল্লাহু আকবার বলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন প্লাবন দিছিল, ওই প্লাবনের সময় মক্কার যে কাবা দেখতেছেন, এই কাবারে আল্লাহ 4 নম্বর আসমানে তুলে নিয়েছিল। কয় নম্বর আসমান? মাতে না রে, মাতে না। বর্তমান যে খানায় কাবার কেবলা দেখতেছেন, আমার মাথার মধ্যে যে চুল আছে আলহামদুলিল্লাহ, উমরা করে যে কামাই আসছিলাম এই চুল ওখানে কামাইছি না, আছে আলহামদুলিল্লাহ। আমার মনে আবার যে কামানিটা দিব ওইটা সামনে এপ্রিল মাসও, যদি আল্লাহ দয়া করে। বুঝেন নাই কথাটা? মাথা যে চুলে আইছি, চুল উদ্দ বড় হয়েছে 2 মাসে। আপনারা যদি দোয়া করেন, মদিনাওয়ালা যদি দয়া করে, সামনের 2 মাসে আবার যাইতেছি আমার মমতা মাই, আমার জন্মদাত্রী মাকে নিয়ে। আল্লাহ যেন কবুল করে, আমিন কইতেন না? যারা কইছেন না গোসা করছে, সাইজুর এখন আল্লাহুম্মা আমিন। শুনেন, আমি খানায় কাবায় গিয়ে সর্বপ্রথম এই দুইটা চক্ষু দিয়ে খানায় কাবা দেখার সাথে সাথে আমার মদিনাওয়ালা কইছে, যেই দোয়াটা করবা আল্লাহ এই দোয়াটা কবুল করে নেয়। এই খানায় কাবা সর্বপ্রথম দেখে দেখে দোয়া করছে, আল্লাহ আমার গুনাহগার উম্মতে মুহাম্মদী আমাদের মতন পাপি টাপি যারা পৃথিবীতে আছে, আল্লাহ গো এদেরকে তুমি আগে মাফ করো। আল্লাহ আমার দরবারের যত আশিক মুহিব্বিন জাকিরিন আছে, যারা আমাদের দরবারের সিলসিলার বায়াত আছে, আল্লাহ আমার এই দরবারের আশিকদেরকে তুমি মাফ করে দাও। আর খানায় কাবায় এই 10টা আঙ্গুল লাগায়া আধা ঘন্টা, কারণ আমি আধা ঘন্টা থাকার পিছনে কারণ আছে, আমার চতুর্পাশে প্রোটোকল ছিল, আমার দরবারের 10-15টা যুবক ছেলে আমার পিছনে দাঁড়ায় ছিল, হুজুর যতক্ষণ পারেন খাবা কানা ঘরের কাবা ঘরের মধ্যে আপনি দূরে রাখেন, যতক্ষণ আপনি হাত না ছাড়বেন আমরা 15টা পিছে খাড়া আছি। <laughs> আল্লাহ আপনাদের দোয়ায় পাথরের চুমু দিছি, ইয়া মাবুদ, পাথরের চুমা দেওয়া এত কঠিন, নাইজেরিয়ানিতে এই বড় বড় আমরা কেল্লাই তাদের কমর ভরে অত বড়, আল্লাহ জানে ইটা কিতা খায়। ও মায়া মায়া গো, বড় কলা বড় বুঝি, কারণ কি একটা কলায় হাত লম্বা কি আদা তুলে বোঝা যাইতো, এটা কি সাগর কলা কমু নাকি বাংলা কলা কমু বুঝি না, এত বড় বড় বাবা বাবা।
হ্যাঁ, এত বড় বড়। ভাই বাপ, একটা কইছি, "Please help me brother, I came from Bangladesh, আমাকে আপনি একটু হেল্প করেন, আমি বাংলাদেশ থেকে আসছি।" কারণ আরবি তাদের মতন কইতারি না, আমরা আংতা বলি, কথা বোঝেন না? আংতা ইয়া হাবিবি, এরা বলে ইনতা ইয়া হাবিবি। আমরা আংতা বলি, এরা ইনতা বলে। সৌদিদের আঞ্চলিক ভাষা আর আরবি লুগাত এক নয়। তো এই 10 আঙ্গুল খানায়ে কাবায় ধরে সর্বপ্রথম আমার হুজুর গাউসুস সাকলাইনের সিলসিলা যারা আছে, আমার মুর্শিদের দামানে যারা আছে, আমি খানায়ে কাবার 10 আঙ্গুল লাগাইয়া আমার দরবারের ভাইদের জন্য আমি আল্লাহর কাছে চাইছি আগে। হাশরের মাঠে দুনিয়ায় যেমন আল্লাহ আমরা এক জায়গায় আছি, হাশরের মাঠে যেন আমার বেরাদানে তরিকতের ভাইদেরকে নিয়ে আমরা একসাথে আমার রাসূলের পতাকার নিচে দাঁড়াতে পারি। আমি আপনাদের জন্য দোয়া করে আসছি, ইনশাআল্লাহ রূপনগরবাসী, সামনে যদি আল্লাহ আমার মদিনাওয়ালা রসুলাই কবুল করে, ইনশাআল্লাহ এই সামনে গেলেও যদি সর্বপ্রথম কোনো দোয়া করা লাগে, আপনারা তরিকতের ভাই আমার যারা আছেন, আপনাদের জন্য আমি আগে চাইবো। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর। হাজিরিন, মদিনাওয়ালা নবীর কদমে সালাম দিছি। যখন যাই, মোস্তফা জানে রহমত পে লাখোঁ সালাম বলে বলে যাইতেছি। আরেকটা আমার পিছন থেকে কইতাছে, "তুমি কি আয়াত পড়ো না?" আমি কি, কি আয়াত? লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, যে নবীর সামনে উচ্চস্বরে কথা বলা যাবে না। আমি বলি, ভাই, আল্লাহ নবী খালি মদিনাত না, আল্লাহ নবী 80,000 আলম জুড়ে আছে। ঠিক কি না? তুমি তো আল্লাহ নবীরে মদিনার মধ্যে তালা মারছো, কথা কন না? তুমি তো লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, ইন্ডিয়ান, ইন্ডিয়ান, কথা বুঝেন নাই? ভারতের, কথা বুঝেন নাই? উর্দু বলতেছে, তুমি কি এটা পড়ো না? আমি, क्या? तो लिखा तो है यहाँ पे। हम, क्या लिखा है? ला तरफउ अस्वातकुम फौका सौतिन नबी। कहा, भाई ठीक है, तुम अभी अभी रसूल का सामने सलाम पढ़ो, दुरूद पढ़ो, बाहर होने के बाद इसका बातचीत करूंगा इंशाअल्लाह। আপনার খোদার কসম, মোস্তফা জানে রহমত পড়তেছি, উনি বলে রাসূল, আমি কি, তুমি তো রাসূল এখানে তালা মারছো, আল্লাহ নবী 80,000 আলম জুড়ে আছে। আল্লাহর কোরআন বলতেছে, "আন-নবী আউলা বিল মুমিনিনা মিন